নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি আরও একটি পাহাড়ে। আর এ পাহাড়ে দেখতে পাচ্ছেন ওঠার মুখে কত ছোট ছোট দোকান বসেছে। এই যেমন মনোহারির দোকান, সাজ পোশাকের দোকান, খাবার দাবারের দোকান, অনেক কিছু। স্বাভাবিক, সেটা তো বসবে। যেখানে দর্শনধারীরা থাকবেন সেখানে তো ছোটোখাটো দোকান, ব্যবসা এইসব থাকবেই, তাই না বলুন? ঠিক সেরকম এটাও তাই। তো আমরা চলে গেছিলাম তপোবন পাহাড়ে, মানে যে বনে তপস্যা করা হয় সেই বনে। তো কথিত আছে যে রাজা রাবণ যখন শিবলিঙ্গ নিয়ে যেতে ব্যর্থ হয়েছিলেন তখন এই বনে বসেই তপস্যা করেছিলেন। আর এখানে বেশ ছোট ছোট বেশ ঋষি মুনির আশ্রম রয়েছে, যদিও বা কিছু বছর আগে ছিল না, নতুন করে এগুলো বানানো হয়েছে। তারপরে শিবলিঙ্গের মন্দির, তারপর মা দুর্গা দেবীর মন্দির, হনুমানজির মন্দির, অনেক ছোট ছোট মন্দির করা রয়েছে। যুগের তালে তালে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম দেওঘর আমার স্বামীর অনেকবার ঘোরা হয়ে গেছে। তো সেই সূত্রে তিনি আমাকে বলছিলেন যে এখানে আগে অত মন্দির, এত ছোট ছোট আশ্রম, এত ছোট ছোট মন্দির ছিল না, নতুন করে কয়েক বছর হয়েছে এগুলো বানানো হয়েছে। তো এখানে শুধু নাকি পাহাড় ছিল, পাহাড়, গাছপালা এইসবই ছিল। তো দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট মন্দির রয়েছে। তো এখন মানুষের ভিড়ের মাঝে, মানে যারা দর্শনার্থী দর্শন করতে যান তাদের জন্য তো দেখার কিছু রাখতে হবে, এবং ছোট ছোট ব্যবসাও তো মানুষকে করতে হবে। সেই ব্যবসার ইনকামের পথ বলুন, আর মানুষের দেখার মানে কি বলবো একটা আকর্ষণ বলুন, সব কিছু মিলিয়ে খুব সুন্দর জায়গাটা। তা আমরা আস্তে আস্তে অনেকটা পাহাড়ের উপরে উঠে গেছিলাম, যদিও বা আমি আমার মেয়েকে নিয়ে উঠতে সক্ষম হইনি, কিন্তু আমাদের টিমের মধ্যে একজন ছিল, বিকি নাম, ওই যে দেখতেই পাচ্ছেন, ও কোলে করে নিয়ে একদম মানে পাহাড়ের নিচ থেকে শুরু করে একদম পাহাড়ের ওপরের শেষ পর্যন্ত পুরোটা ও কোলে কোলে নিয়ে গেছিলো। যদিও বা মাঝে মাঝে ওকে বলেছিলাম যে তোমার অসুবিধা হলে আমাদেরকে দিও বাচ্চাটাকে, কিন্তু ও দিতেই রাজি হয়নি। আসলে আমার মেয়েকে ও এত ভালোবাসছিল আর এত কোলে নিয়ে থাকছিল যে আমার কোনো সমস্যাই হয়নি।
তো আমরা পাহাড়ের একদম শেষ মাথায় পৌঁছে গেছিলাম। আর খুব সুন্দর একটা জায়গা, বেশ প্রকৃতি। আর দেখতে পাচ্ছেন চারিদিকে মাঠ ঘাট, কি সুন্দর গাছপালা। গাছপালা খুব একটা নেই, গাছপালা কেটে কুটে অনেক বস্তি হয়েছে, অনেক কিছু। আর এইখানে দেখতে পাচ্ছি হনুমান, প্রচুর হনুমানের উপদ্রব। তবে হ্যাঁ, মানুষেরা এদেরকে কিন্তু ট্রেনিং দিয়ে রাখে, মানে ওখানকার যারা লোকাল মানুষ তারাই ট্রেনিং দিয়ে রাখছে যে বাইরে যখন কেউ ঘুরতে যাবে, মানে পর্যটকরা, তখন তাদের হাত পা ধরে যেন কাকুতি মিনতি করে হনুমানগুলো। তখন তারা কি করবে, তখন পয়সা চেয়ে নেবে, মানে যারা ট্রেনিং দিচ্ছেন। আর এইখানে আরও বেশ কিছু মানে ঋষিমুনির আশ্রম করা রয়েছে। যদিও বা আগেই বলেছি যে এগুলো তো আগে ছিল না, পরে হয়েছে এগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট গুহার মতো ছিল, মানে ওর ভেতরে একটা মন্দির ছিল। কিন্তু আমার ভেতরে যাওয়ার একদম সাহস হয়নি, যেহেতু অন্ধকারের মধ্যে, তারপর যদি কিছু হয়ে যায়, যদি আমি ফেঁসে যাই মাঝখানে মানে ঢুকতে গিয়ে, তার জন্য আমি ভেতরে ঢোকার একদম সাহস পাইনি। তো আমাদের টিমের মধ্যে ওই যে বললাম, আমার বরের যারা বন্ধু বান্ধব ছিল সবাই ওই গুহার ভেতরে প্রবেশ করেছিল। শুধু তাই নয়, আমার মেয়েকে নিয়েও ওরা ঢুকেছিল। আমি তো মানে ভয় পেয়ে গেছিলাম, কিন্তু ওরা বলল চিন্তার কোনো কারণ নেই, আমরা খুব সাবধানে যাব তোমার মেয়েকে নিয়ে। তো গেছিল, ভিডিও যদিও বা আমি করিনি, ওদের দলের মধ্যে একজন করেছিল। তো বেশ ভালো জায়গাটা, কিন্তু এই যে গুহার ভেতরে ঢোকার ক্ষমতা সত্যি কথা আমার হয়নি। কারণ আমি একবার আসাম ঘুরতে গিয়ে সেইখানে যে একটা গুহা ছিল ওখানে আমি প্রবেশ করতে গেছিলাম, কিন্তু ওখানে আমার এমন অবস্থা হয়েছিল, মানে মনে হচ্ছিল কতক্ষণে আমি বের হব, দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। এই যে আমার মেয়েকে নিয়ে দিব্যি ওরা ভেতরে প্রবেশ করে গেল। তো এইটা ছিল ওই ছোট্ট একটা শিবলিঙ্গের মন্দির ছিল ভেতরে একদম। এখানে কিন্তু আগে ঘরের মতো কিছু ছিল না, এই জায়গাটা মানে অন্যরকম ছিল। আস্তে আস্তে সমস্ত কিছু কালের সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল মানে তপোবন পাহাড়।
আর এইখানে আমার মেয়ে আর আমার বোন দুজনে বেশ ভালোই খেলা করছিল। তবে আমার মেয়ে তো ভালোই খেলা করছিল, ও অনেকক্ষণ খেলাধুলা করেছে। তারপরে সবাই আমরা আবার আরেকটি জায়গায় ঘুরতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিচ্ছিলাম। এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.